হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়। হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়।